কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমার ঘরে টাকা বাড়ে লোকে যেন জ্বলে মরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, আমার ঘরে টাকা বাড়ে লোকে যেন জ্বলে মরে। হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। বাবু, কি রে বাবু, কি ব্যাপার, চেয়ারে বসে আছিস কেন রে তুই? হুম, চেয়ারটা তো আমি এই দিন কিনলাম, বেশি বসে থাকলে জানিস তো চেয়ারটা ক্ষয়ে যাবে। সেদিকে কোনো আক্কেল নেই, এদের তো সংসার সম্পর্কে কোনো বোধবাদই নেই দেখছি। এই, আর গায়ের জামাটাকে খোল, খোল বলছি। কি হয়েছে? তিন বছর পঁচিশ তো কি হয়েছে, আরো দু বছর চালাতে হবে। টাকা সস্তা, তুই আর তোর বউ ভাবিস টাকা একেবারে সস্তা। আর পায়ের জুতোটা খোল, খালি পায়ে চলবি, এই জুতোটা আরো পাঁচ বছর চালাতে হবে, বুঝতে পেরেছিস? এই নে পঞ্চাশটা টাকা, পঞ্চাশ টাকা নিয়ে মাসের মাল তুলে নিয়ে আসবি, বুঝতে পেরেছিস? তারপরে আমি চাল আনবি, ডাল আনবি, তেল আনবি, নুন আনবি, সব আনবি। আর তারপরে যেই টাকাটা বলে দিলাম, তারপরে যা টাকা ফিরবে তা আমাকে দিয়ে দিবি। কি এই টাকায় কিছু হয় না কো? তুই শেখাচ্ছিস আমায় এই টাকায় কিছু হয় না কো? আগেকার দিনে কত জিনিস হতো জানিস, পঞ্চাশ টাকায় যা ওসব আমি কিচ্ছু জানি না, পঞ্চাশ টাকা দিয়েছি ফেরত আবার আমাকে দিবি, বুঝতে পেরেছিস? আর পার্ট টু পাই কিন্তু আমার হিসাব চাই। হ্যাঁ, দুজনাই হয়েছে, সংসারে একটু হিসাব করে খেতে জানে না, যেমন বৌমা তেমন ছেলে।
A few moments later.
আজকে মাসের প্রথম, আবার চাল ডাল সব নিজের কবজায় রেখে দিই, নইলে আবার বৌমা এসে খাবলা খাবলা করে নিয়ে নেবে। আর খাবলা খাবলা করে নিয়ে কি চলে বাবা, এতগুলো মানুষ আর এতগুলো মাসের তারিখ বললেই হলো। আমি এখন পাশে নিয়ে ঘুমও পাচ্ছে, একটুখানি ঝিমিয়ে নি। ভাত রান্না করবো, চাল দিন। বৌমা বাটিটা দাও, এ নিন। এই যে এবার আমি চাল দিচ্ছি, এক মুঠ, দু মুঠ, তিন মুঠ, চার মুঠ চাল। চারজনের জন্য চার মুঠ চাল আর চারজনের জন্য চার মুঠ ডাল। এক, দুই, তিন, চার, চার মুঠ ডাল। আর এই দেখো বৌমা আলু, এই আলুটা দিয়ে দশ টুকরো করবে, দুবেলা চালিয়ে নেবে, বুঝতে পেরেছো? এই নাও। আর আমি ঢাকনা করে মেপে এক ঢাকনা তেল দিচ্ছি, এইটাতেই চালাতে হবে, কথাটা বুঝতে পেরেছো? হ্যাঁ, এই এক মুঠ চাল, এই এক মুঠ চালে কি করে ভাত হবে মা? আমরা তো চারজন মানুষ, এই এক মুঠ চালে কি ভাত রান্না করা যায়? কারো পেটেই তো কিছু পড়বে না মা। হবে না, হবে না মানেটা কি? হবে না ভালো বলবে, হবে না। হুম, এই দিয়েই তুমি চাও রাত পেটা করে খেয়ে থাকাই ভালো, জানো কি তুমি? পেটে খেলে পিঠে সয়, অল্প খেতে হয়, বুঝতে পেরেছো? যাও শিগগির যাও। দাঁড়া বুড়ি, আজ তোর হচ্ছে, রোজ আমাকে আধ পেটা করে খাইয়ে রাখা, আজকে তোর আমি বার করছি আর তোকে আজকে খাওয়াচ্ছি ভাত, দাঁড়া দেখাচ্ছি মজা।
Few moments later.
ওপর গড়িয়ে বিকেল হতে আসলো, এখনো পর্যন্ত বৌমা খাবার দিয়ে গেল না। কি ব্যাপারটা কি, আজকে তো দেরি হচ্ছে কেন? বৌমা, ও বৌমা, বৌমা বলি গেলেটা কোথায়?
মা, আমি কি ভাত খাবো না? খাবো না আমি আজকে ভাত?
নেই।
শোনেন মা, আজকে না চোখটা লেগে গেছিল দুপুর বেলা, তার সঙ্গে না ভাতটাও লেগে গেছিল উনুনে। কি ভাত পুড়ে গেছে? হ্যাঁ? অত টাকা চাল, অত টাকা ডাল, অত টাকা তেল। দেখেছিস বুড়ি, আমার সঙ্গে পাঙ্গা নিবি? খা আজকে দুপুরে তোকে আজকে খাওয়াচ্ছি, দেখ কেমন লাগে। রোজ রোজ আমায় আধ পেটা করে খাইয়ে রাখা। হুম।
Tail.
সন্ধ্যা হইল, টাকাও এলো, খরচে তো মন আর চাই না, খরচ করতে গেলে মনে বড় ব্যথা লাগে। মা জানেন তো, সাবানটা না শেষ হয়ে গেছে। কি কি হয়েছে? সাবান শেষ হয়ে গেছে? উফ, সাবান তো তোমায় গত মাসেই কিনে দিলাম বৌমা। স্নান করবো তো, পয়সা দিন না মা, সাবান নিয়ে আসি। কি হয়েছে? তাই নাকি? যাও, এই নাও, আমি দশটা টাকা দিচ্ছি, সাবান নিয়ে এসো গিয়ে।
Minutes later.
এই নেন মা, নিয়ে এসেছি সাবান। কই দেখি সাবানখানি দাও। এই যে এই সাবানটাকে দেখছো, এক টুকরো, দু টুকরো, তিন টুকরো, চার টুকরো, পাঁচ আর ছয়, এখান থেকে আমি ছ টুকরো করব, বুঝতে পেরেছো? ছ মাস চালাবে। ছ মাসের আগে যদি আমার কাছে সাবান কেনার পয়সা চেয়েছো, তোমার একদিন কি আমার একদিন, বুঝতে পেরেছো? সংসার অনেক ভেবে চিন্তে চালাতে হয় বৌমা, ওরকম ভাবে অগোছালো ভাবে সংসার চালালে তো হবে না। এ নাও, যাও, আমি কেটে দিচ্ছি, তুমি পরে এসে নিয়ে যেও আমার কাছে। কি ছ মাস চালাতে হবে? কি শাশুড়ি পাল্লায় পড়েছি রে বাবা। কি ভেবেছে বৌমা ভাত পুড়িয়ে আমায় জব্দ করবে? আমাকে ও চেনে না। হ্যাঁ, ও যদি বুনোল হয় না, আমি বাঘা তেঁতুল।